জুড়ী উপজেলার সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ মুহিত ফারুকের বাড়িতে এক বিশাল ঈদ পূর্ণমিলনী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া শেষে বক্তারা ফারুক সাহেবের সমর্থনে বক্তব্য রাখেন। তারা জানান যে এই উপজেলার মানুষেরা ওনার সাথে আছেন এবং জান, মাল এবং নিজের সর্বোচ্চ দিয়ে ফারুক সাহেবের সমর্থনে আগামী আটই মের নির্বাচন পর্যন্ত মাঠে ঘাটে কাজ করবেন এবং ওনাকে পুনরায় নির্বাচিত করে জুড়ী উপজেলার অসম্পূর্ণ কাজে তারা অগ্রণী ভূমিকা রাখবেন। বক্তাদের বক্তব্য শেষে ওনার ফ্যামিলির পক্ষ থেকে মখরুদ্দিন বক্তব্য রাখেন। তিনি জানান, গত কয়েকটি বছর ধরে ওনাদের ফ্যামিলির জন্য যে ভালোবাসা ভোটাররা দেখিয়েছেন, সেই ভালোবাসারা সেই ভালোবাসা ওনারা অব্যাহত রাখবেন এবং সেই ভালোবাসার প্রতিদান স্বরূপ ফারুক সাহেবের অসম্পূর্ণ কাজ আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে জয়ী করে সেই অসম্পূর্ণ কাজটি তারা করবেন। উক্ত অনুষ্ঠানটি সার্থক করতে জুড়ী উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে ইউনিয়ন চেয়ারম্যান, ইউপি সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিরা, দলীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে এম এ মুহিত ফারুক জানান, তিনি গত পাঁচটি বছর জনগণের কল্যাণে কাজ করে গেছেন এবং সব শ্রেণীর মানুষের ভেদাভেদ ভুলে তিনি তিনার উপজেলার জন্য কাজ করেছেন। আগামী পাঁচ বছরের জন্য উনি বিট ভোট ভিক্ষা চান এবং পুনরায় বিজয়ী হওয়ার মাধ্যমে জুড়ী উপজেলার অসম্পূর্ণ কাজ তিনি সম্পূর্ণ করবেন বলে ভোটারদের আশ্বস্ত করেন। ভোটাররা যেভাবে চাইবেন তিনি সেইভাবেই কাজটি করবেন বলে ভোটারদের আশ্বস্ত করেন।
বক্তব্য শেষে ওনার বাড়িতে এক বিরাট নৈশভোজের আয়োজন করা হয়। উক্ত নৈশভোজে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে একাকার হয়ে নৈশভোজটি রাতের খাবার হিসাবে তারা খান।